নমস্কার সকলকে, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে আর একবার স্বাগতম। আমরা একটা নূতন ব্লগ নিয়ে এসেছি। আমরা সকলেই হয়তো তারাপীঠে যাই, কিন্তু তারাপীঠের কাছে এই ছোট্ট দুটো মন্দির রয়েছে যেটা খুবই জাগ্রত। আমরা বহু লোকই এই মন্দির সম্বন্ধে জানি না হয়তো। যাই হোক, আমরা তারাপীঠ মন্দির থেকে যে রাস্তাটি বড় রাস্তায় মিশেছে ঠিক এই জায়গাটিতে এসে পৌঁছাবেন, যেখানে এই গলি দিয়ে আপনারা মিনিট দুয়েক যদি হেঁটে যান তাহলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। যদিও না চিনতে পারেন বা না বুঝতে পারেন তাহলে যে কাউকে জিজ্ঞেস করবেন ছিন্নমস্তা মন্দিরে যাব, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। এই মন্দিরে ঢুকেই আপনারা এক অনাবিল শান্তির পরিবেশ পাবেন। ডান দিকে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। আমরা ধীরে ধীরে চলুন মন্দিরের দিকে এগিয়ে যাই। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এখান থেকে উঠলেই আপনি মন্দিরে মাকে দর্শন করতে পারবেন। যদিও মায়ের ছবি ক্যামেরাবন্দি করা একেবারেই বারণ, তাই আপনাদের মায়ের ছবি দেখাতে পারলাম না। চলুন আমরা ধীরে ধীরে মন্দির চত্বর আপনাদের দেখাই। এই মন্দিরে নিত্য ভোগ হয়। আপনারা যে এটি দেখতে পাচ্ছেন এটি মায়ের ভোগ ঘর। তার বাদিকেই রয়েছে এখানে শিষ্য ভক্তদের থাকবার জন্যে যাত্রী নিবাস। আমরা তারাপীঠের খুবই কাছে এক মন্দিরে এসেছি। হয়তো সকলেই তারাপীঠে আসেন, কিন্তু এই ছিন্নমস্তা মন্দির আছেন অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। যারা জানেন অবশ্যই এই মন্দিরে দর্শন করেন। আমি এই মন্দিরে এসে আমার এক মাকে পেয়েছি। এই মায়ের কাছ থেকে এই মন্দির সম্বন্ধে দু চার কথা শুনবো। বলুন মা।
হুম। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছেন শ্রী বঙ্কিম ভট্টাচার্য। হ্যাঁ, উনি অনেক সাধনা করেছেন ছোট থেকে। হ্যাঁ, উনি একজন মহান সাধক। উনি তারাপীঠ শ্মশানে মানে মাসখানেকের বেশি হবে মানে মানে তপস্যা করে মানে জরা জীর্ণ হয়ে গেছেন, গায়ের উপর দিয়ে সাপ চলে গেছে, জল চলে গেছে, কিন্তু উনি তপস্যা তার ধ্যান ভাঙেননি। ওনার একমাত্র এ ছিল মাকে সাক্ষাতে মানে দর্শন করে মায়ের কাছ থেকে এ নেবে, যেখানে একটা মন্দির তৈরি করবেন উনি মায়ের। তা তখন যখন মায়ের দেখা পেয়ে তখন মা তো অনেক পরীক্ষা নেন, অনেক রকম ভাবে মোহর মানে গিনি দিয়ে পরীক্ষা করেছেন। বলছে আমি তো এসব কিছুই চাই না, আমি তোমাকে চাই। বলছে তাহলে তো বেটা অনেক কষ্ট। বলছে আমি অনেক কষ্টই করব। তখন এই জায়গা ইন্ডিকেট করে তখন এই জায়গাটা উনি মানে তখন এখানে শ্মশান ছিল, জমি ছিল, তখন একটু একটু করে উনি অনেক কষ্ট করেছেন, করে এই একটু একটু করে মায়ের মন্দির তৈরি করেছেন। উনি কিন্তু মা কালীর সাধক ছিলেন, উনি মা কালীর সাধনা করতেন, কিন্তু মা এই রূপে ওনার কাছে এসেছেন। মা ইন্ডিকেট করেছেন যে মাঝখানে ছিন্নমস্তা, তারপরে মা বগলা, তারপরে মা দক্ষিণা মা, এইভাবে ইন্ডিকেট করে মা নিজে এইভাবে এসেছেন ওনার কাছে। ওনার হাজার হাজার শিষ্য ভক্ত। ওনার অনেক অলৌকিক ক্রিয়াকাণ্ড, মানে সেগুলো বলে শেষ করা যাবে না। প্রচুর মানুষ ভালো হয়েছেন। উনি নিজে এ করে এই জায়গায়, মানে ওনার বাড়ি হচ্ছেন হাওড়ায়, তাঁতিপাড়ায়, সেখানে উনি আছেন, কিন্তু এখানে উনি হোম করে গেছেন। হ্যাঁ, প্রচুর মানুষকে ভালো করেছেন। ওনার শিষ্য ভক্ত আমেরিকায় আছে, ইংল্যান্ডে আছে, নানান জায়গায়। আমার
আমরা অনেক শুনেছি অলৌকিক কাহিনী, কিন্তু আমরা এই মায়ের মুখ থেকে ছোট্ট যে কোনো একটা অলৌকিক কাহিনী আমরা শুনতে চাই। আমাদের দর্শকদের জন্য যদি মা একটা অলৌকিক কাহিনী বলেন। মা বলুন, যে কোনো একটা অলৌকিক কাহিনী আপনি বলুন।
মানে বঙ্কিম ভট্টাচার্য সম্বন্ধে।
একদম একদম।
অলৌকিক কাহিনী বলতে মানে একজন এরকম অনেক ঘটনা ওনার আছে। একজন শিষ্য সে সমানে বলতো, তার মেয়ে, তিনটে মেয়ে, সমানে বলতেন যে এরকম ভাবে, বাবা আমার একটা ছেলে চাই, আমি ছেলের মুখ দেখব। হ্যাঁ, তা বলছে তোর ছেলে নেই তো, ছেলে মানে সে এত নাছোড়বান্দা, আপনি এত লোকের এত ভালো করে দিচ্ছেন, তা আমার একটা ছেলের মুখ দেখবো না আমি, এটা করতে পারবেন না? আপনি আমার উপর মানে মন দিচ্ছেন না, আমার মানে কথার উপর গুরুত্ব দিচ্ছেন না। তখন উনি রাগে মাগে কি করলেন, ঠিক আছে একটা আপেল নিয়ে আয় বলতে সেই আপেলটা নিয়ে এসে উনি কামড়ালেন, কামড়ে তাতে একটু থুতু দিয়ে দিলেন, দিয়ে বলে যা তোর বউকে খেয়ে নিতে বলগে যা, বা ঠিক ছেলের মুখ দেখতে পাবে। ঠিক তাই হলো। মানে যখন সেই আপেলটা তার ওয়াইফ যখন খেলো, তারপরে গর্ভবতী হলেন, হ্যাঁ ছেলেও হলো, কিন্তু এক সপ্তাহ বোধহয় বেঁচে ছিল, তারপরেই মারা গেল। আবার কাঁদতে কাঁদতে এসেছে বাবার কাছে, এসে যখন বললো, বলছে তোকে তো বলেছিলাম, তুই তো ছেলের মুখ দেখেছিস, আর কি চাই, তোকে তো বারণ করেছিলাম আমি। এরকম অনেক অনেক ঘটনা আছে, অনেক ঘটনা, মানে ওনার ঘটনা বলে শেষ করা যাবে না। উনি তাঁতিপাড়ায় হাওড়ায় বাড়ি ওনার, উনি আছেন ওখানে। উনি এখানে শিষ্য ভক্তদের বললেন যাও ওখানে চলে যাও, সব হোমযজ্ঞ করব। হ্যাঁ, আর এমনইভাবে এখানে আসতেন, আর এসে ঠিক গটগট করে ওখানে বসে পড়তেন। বসে মানে ঠিক মানে ওনার সবই মা না সহায় থাকলে ওনার মানে তারপরে সবাই সরে যেত, কাউকে বলতেন চা করে নিয়ে আসুন, আর উনি সবাইকে আপনি বলতেন ছোট থেকে বড় পর্যন্ত, আর কাউকে বলতেন সরিয়ে দিতেন, সরিয়ে দিয়ে উনি ভ্যানিশ হয়ে যেতেন। আর এসে দেখতো কেউ। পরে শিষ্যরা বুঝতে পেরে গেলেন ওনার মানে এটা। এরকম অনেক ঘটনা।
ওনার কর্মকাণ্ড।
তো আমরা তো অনেকটাই শুনলাম। যারাই তারাপীঠে মায়ের দর্শনে আসবেন, তারাপীঠ থেকে একটু হাঁটা পথে 5 মিনিট যে কাউকে যদি আপনারা জিজ্ঞেস করেন ছিন্নমস্তা মন্দিরে যাব, সবাই আপনাদের এই মন্দিরটি দেখিয়ে দেবে। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আবেদন করব, আপনারা এই মন্দিরে আসুন। এক অনাবিল শান্তির পরিবেশ এই মন্দির।
আর একটা কথা,
আর একটা কথা মায়ের শুনতে চাই বলছে, একটু আমরা শুনে নিই।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, এখানে মায়ের তো মাই তো অসুর দমন করেছে। মায়ের দশমহাবিদ্যা, 10টা রূপ, সেই 10টার এই যে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, ধূমাবতী, মাতঙ্গী, কমলা, এই যে 10টা রূপের মধ্যে এখানে 3টে রূপ আছে। হ্যাঁ, মা ছিন্নমস্তা রাহু কেতুর দেবী, মা বগলা মঙ্গলের দেবী, দক্ষিণা মা বড় বাবার দেবী। তা এবার আমরা তো সবাই রাহু চক্রে ঘুরে মানে রাহুর দোষ মানে এতে ঘুরে বেড়াচ্ছি না, ভাগ্য চক্রে, মানে সবই তো সবার ভাগ্য রেখার যে রাহু কেতু সব থাকে।
হুম হুম হুম
কিন্তু যারা যারা দেখেছি এই জায়গায়, মানে এর মধ্যে কোনো এতটুকু মিথ্যা নাই। এই এখানে পাড়ায় তারাপীঠের এখানে আশপাশে বা যারা যারা হ্যাঁ পুজো দিয়েছে, মানে মঙ্গলবার, মানে যাদের রাহুর দোষ আছে, মানে অল্পের ওপর তারা পুজো দিয়ে এ করে অনেক ভালো ফল পেয়ে গেছে। আমরা দেখেছি মন্দিরে গিয়ে হয়তো মায়ের সঙ্গে মায়ের কাছে এসে বলে গেছে তার মনের কথা, তার মানে কষ্টের কথা, যে বিষয়ে সে ভুগছে সেই বিষয়ের কথা। তারপরে এসে আমি মন্দিরে গিয়ে দেখেছি যে তিন মায়ের তিনটে কাপড়, মিষ্টি, ফল চলে পড়ে আছে, হ্যাঁ, নাম লেখা আছে। আসলে আমাদের জানার তো কোনো দরকার নেই, মায়ের সঙ্গে তার হয়েছে, মা তার সমস্যা মিটিয়েছে, সেই জন্যেই মাকে সে এ করে পুজো দিয়ে গেছে। আমরা গিয়ে দেখলুম এরম এরম সব দিয়ে গেছে, তখন মাকে দিলাম। মানে তবে এখানে যাদের গ্রহ দোষ এ থাকে তারা অনেকেই খবর পেয়ে এই মন্দিরের এই মা তো মায়ের মূর্তি খুব কম আছে। আসল মায়ের যে কর্মকাণ্ড সেটা তো রাজারাপ্পায়।
হ্যাঁ, রাজারা।
হুম।
তাহলে আমরা বলতেই পারি যে যাদের রাহুর দোষ রয়েছে তারা এই মন্দিরে অবশ্যই একবার আসবেন, এসে পুজো দিয়ে যাবেন মায়ের কাছে।
হ্যাঁ,
নিশ্চিতভাবে আমরা বলতে পারি তারা অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। এইটুকু বলেই আমরা আমার এই মাকে প্রণাম জানিয়ে আমরা আজকের মতো এখানে সমাপ্ত করছি।
ঠিক।
এবার চলুন আমরা আপনাদেরকে পাতালকালী দর্শন করাই। আপনারা ঠিক ব্রিজের আগে এই ডান দিকে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়ে 1 মিনিট হেঁটে গেলেই আপনারা এই পাতালকালীর মন্দির দর্শন করতে পারবেন। যদিও মন্দির একটা সাধারণ বাড়ির মতো, যতক্ষণ আপনারা প্রবেশ না করবেন কিছুই বুঝতে পারবেন না। এটা হলো পাতালকালী মন্দির। চলুন শান্তভাবে এক নিরিবিলি পরিবেশে এবং এক আধ্যাত্মিক জগতে আমরা প্রবেশ করি। ধীরে ধীরে কথা না বাড়িয়ে মায়ের দর্শন করি সকলে। আর যদি ভালো লেগে থাকে আমার এই প্রয়াসটি, তাহলে একবার আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখবার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অবশ্যই টিপবেন, যাতে পরবর্তী আমার যে ভিডিও, সেই ভিডিও সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন দর্শন করি পাতালকালী।